Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আজকে পক্ষকালীন গণনা ট্যারো রিডিং, ঠিক আছে? দেখবো এই প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, সাডেনলি কি কি পরিবর্তন বা চেঞ্জ আসতে চলেছে। কারণ চন্দ্র আমাদের মনের কারক, চন্দ্রমা মনসো জাতা, মনের কারক, এবং ডেলি লাইফের জন্য চন্দ্র হচ্ছে সব থেকে কি বলবো দরকারি বা উপযোগী প্ল্যানেট। হ্যাঁ, চন্দ্রের সাথে সব কিছু যুক্ত, আমাদের মন মস্তিষ্ক মানে মনের সাথে মানে ভালো লাগা সব কিছু চন্দ্রের উপর ডিপেন্ড করে, কিন্তু ভালোবাসা এবং আর্থিক দিকটা কিন্তু বলে না ডেইলি বেসিস যে ইনকাম সেটাও কিন্তু চন্দ্রের উপর ডিপেন্ড করা হয়, ঠিক আছে? তো দেখবো এই প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কী কী পরিবর্তন ঘটতে চলেছে। New moon to full moon reading. চলো কথা না বলে আমি রিডিং শুরু করছি। আচ্ছা, প্রতিবারের মতো আজকেও কিন্তু দু দুটো গ্রুপ বা অপশন তোমাদের থাকছে, ঠিক আছে? আচ্ছা, আগে অপশনটা দিয়ে দিই। ফার্স্ট হচ্ছে অরেঞ্জ কালারের হচ্ছে এটা গ্রুপ ওয়ান, এটা হচ্ছে group two, group one group two, group one group two পছন্দ করে নাও। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে এই প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, কি কি চেঞ্জ আসতে চলেছে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। বাহ, আচ্ছা, কার্ড উল্টাবার আগেই পড়ে গেছে। না, নেব না, ভালো করে সফল করি বরং কার্ডটা, যদি আসার থাকে অটোমেটিক চলে আসবে ওই দুটো কার্ডই। দেখবো এই প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে বা আসতে চলেছে। হুম, এতগুলো নেওয়া যাবে না বস। মন, মন, কাপ, only one, okay.
আচ্ছা, গ্রুপ ওয়ান, তোমাদের এখানে আমি যেটা দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে এখানে কোনো কিছু নিয়ে খুব খুব দুশ্চিন্তা বা অনিদ্রা বা খুব টেনশনের একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে আক্ষেপ করা, দুশ্চিন্তা করা, অনিদ্রা, টেনশনের একটা বিষয় কিন্তু আমি প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। এবং কোন কোনো কারণে তোমরা প্রবল পরিমাণে আবেগী হয়ে পড়বে কিন্তু আমি দেখতে পাচ্ছি এই পক্ষের মধ্যে। মনের এনার্জি সিক্রেট, মানে বিশেষ করে মানসিক ব্যাপার, ভালোবাসার বিষয়, প্রেমজনিত বিষয় নিয়ে প্রবল পরিমাণে আবেগী এবং একাকিত্বের একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। বিশেষ করে এই মানে শুক্লপক্ষে বিশেষ করে নবমী তিথিতে এই জিনিসটা হতে পারে, ঠিক আছে। The moon, নবমী এবং পূর্ণিমাতে এই জিনিসটা প্রবল পরিমাণে আর কি মানে হতে পারে আমি এখানে দেখতে পাচ্ছি। জেমিনাই ফুল মুন হবে, হুম। তো এই জিনিসটা হতে পারে প্রবল পরিমাণে মানসিক একটা ডিস্টার্বের একটা বিষয় দেখতে পাচ্ছি। বা এরকম হতে পারে তোমাদের চারে চন্দ্র রাহুর একটা সংযোগ আছে বা শনির, তো বিশেষ করে যখন সেই ঘরে আসে, এটা তো প্রত্যেকের হয়, বা ওই স্করপিওতে যখন তোমাদের স্করপিও চন্দ্রতে চন্দ্র আর কি আর কি ভ্রমণ করবে, তখন তোমাদের মন মানসিকতার একটা ডিস্টার্বের একটা বিষয় প্রবল পরিমাণে আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর নবমী তিথি, বিশেষ করে নবমী তিথিতে হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, কোনো কিছু দুটো বিষয় নিয়ে প্রবল পরিমাণে কনফিউজের একটা বিষয় দেখতে, দুটো কোনো কিছু নিয়ে তোমরা প্রবল পরিমাণে কনফিউজ থাকছো এই পক্ষের মধ্যে। হুম, সিদ্ধান্ত মানে এখানে কোনো কিছু নিয়ে সিদ্ধান্ত তোমরা নিতে পারবে না, মানে কোনো দুটো বিষয় নিয়ে প্রবল পরিমাণে এটা নেবো, এটা এই পথটা বাঁচবো বা ওটা বাঁচবো, এরকম নিয়ে কোনো কিছু দুটো বিষয় নিয়ে প্রবল পরিমাণে দুশ্চিন্তা করতে পারে। এখানে সিদ্ধান্তের অভাব আমি এখানে দেখতে পাচ্ছি এই পক্ষের মধ্যে তোমাদের সিদ্ধান্ত, কোনো কিছু সিদ্ধান্ত অভাব বা না নেওয়ার একটা বিষয় দেখতে পাচ্ছি, মানে মানে কনফিউজ হয়ে পড়ার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে। হ্যাঁ, কিং অফ কাপ, লাভ লাইফে কোনো নতুন আর কি প্রেম নিবেদন বা প্রেম প্রস্তাব তোমরা পাচ্ছ আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি ওয়েটিং এর কার্ড, কিন্তু এটা ওয়েটিং যে কোনো ক্ষেত্রে তোমাদের এখানে একটা ওয়েটিং এর বিষয় কিন্তু দেখাচ্ছে, মানে ফট করে সিদ্ধান্ত নিও, যেহেতু এখানে কনফিউজের একটা বিষয় আমি প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি, ফট করে কোনো কিছু সিদ্ধান্ত নিও না, কার্ড বলছে ওয়েট করে যাও, ঠিক আছে, অপেক্ষা করো। কোনো কিছু যদি স্টার্ট করতে চাও কিছুদিন অপেক্ষা করো। এই যে কনফিউজনেস এনার্জি এখান থেকে বেরিয়ে ওয়েটিং এর এনার্জিতে এসেছে, কিন্তু ওয়েট করতে বলছে কার্ড, বলছে ওয়েট করো। আচ্ছা, এই পক্ষের মধ্যে সেলিব্রেশন একটা বিষয় দেখতে পাচ্ছি, কোনো বন্ধু বান্ধব বন্ধু বান্ধব বিশেষ করে ফ্যামিলির সাথে পার্টি বা অনুষ্ঠান একটা বিষয় এখানে দেখতে পাচ্ছি, বা কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারো। ও আচ্ছা, এটা তো ডিসেম্বর না, কোনো অনুষ্ঠানে অবশ্যই তোমরা যোগদান করছো আমি দেখতে পাচ্ছি, কোনো আনন্দ পার্টি বা কোনো উৎসবে তোমরা ডেফিনেটলি যোগদান করছো আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর এখানে কার্ড বলছে ওয়েট করো, যে কোনো ক্ষেত্রে এখানে ওয়েটিং এর বিষয়। আচ্ছা, আমি এখানে হ্যান্ডম্যাট দিয়ে দেখবো ওভারঅলটা, ঠিক আছে, আর কি কি এ যাবে, হ্যান্ডম্যাটটা আমি ব্যবহার করি, ঠিক আছে। আচ্ছা, বিশেষ করে ওয়েলথের দিকটা আমি এখানে আগে প্রথমে ওয়েলথের এই কার্ডটা দিয়ে দেখি, তারপরে আরো এগুলো দেখবো। ওয়েলথ কেমন যাচ্ছে, মানে আর্থিক দিকটা কেমন যাবে, আর্থিক স্থিতি কেমন থাকছে, আর্থিক স্থিতি, আর্থিক স্থিতি, আর্থিক স্থিতি কেমন থাকবে পক্ষের মধ্যে। ওকে, কোলের মধ্যে পড়েছে কিং অফ প্যান্টাকেলস। আচ্ছা, কেউ বিবাহের জন্য প্রস্তাব দিতে চলেছে তোমাদেরকে। King of pentacles, king of, আচ্ছা, থ্রি অফ প্যান্টাকেলস। কোনো যদি এই যেখানে three of pentacles, three of, এখানে আমি দেখতে পাচ্ছি ওয়ান্স। তো এখানে কোনো কিছু মানে দু তিনটে কাজ তোমাদের মস্তিষ্কে আসতে পারে, ভাবনা চিন্তা যে এটা থেকে এখান থেকে এইভাবে আর্ন করবো, এটা থেকে আগে আমি বলবো যেটা করছো যে কোনো একটা, সেটাকে আগে ঠিক মতো স্ট্যান্ড করো, তারপর আরেকটা তোমরা সিদ্ধান্ত না, কারণ এখানে সিদ্ধান্ত নিয়ে প্রবল পরিমাণে সমস্যা একটা বিষয় দেখতে পাচ্ছি। আচ্ছা, নিউ কোনো তোমরা প্রপোজাল পাচ্ছ বা বৈবাহিক সম্পর্কে যারা আবদ্ধ হচ্ছে তাদের জন্য খুব ভালো। এখানে কেউ বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হচ্ছে আর কি, মানে বিবাহিত জীবন, কেউ নতুন বিবাহিত জীবনে বিবাহিত জীবনে তোমরা আর কি পদার্পণ করছো, সেক্ষেত্রে আমি খুব ভালো দেখতে পাচ্ছি। আর থ্রি অফ প্যান্টাকেলস তো আর কি এসেছে দেখি, টেন অফ প্যান্টাকেলস, হ্যাঁ আর্থিক দিকটা ভালো থাকছে আমি দেখতে পাচ্ছি। কিং অফ প্যান্টাকেলস, আচ্ছা নাইট এবং কিং এর এনার্জি ভালো, আর্থিক দিকটা মোটামুটি সচ্ছল আমি এখানে দেখতে পাচ্ছি। বন্ধু বান্ধব বা পরিজন বা ফ্যামিলির পিছনে কিছু পয়সা খরচা হতে চলেছে, ঠিক আছে। আচ্ছা, আরও আমি এখানে হ্যান্ডমেড আরও আমি দেখবো যে ওভারঅলটা দেখবো কিসের এনার্জি আসে, আর কি বলছে card. Overall overall please only one card, one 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 one. আচ্ছা, দুটো পড়ে গেল। এই সব কাপ, আনকন্ডিশনাল লাভ। আচ্ছা, এখানে কার্ড বলছে নিউ কোনো, এখানে king of cup, ace of cup, love লাইফের বিষয়ে আমি মন্দ দেখছি না, তবে সিদ্ধান্ত নিতে গেলে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিও। তো কাপের এনার্জি কিন্তু ওভারঅল খারাপ না, ভালো, শান্তিপূর্ণ একটা আনন্দ, আনন্দে কাটতে চলেছে কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, প্রথমে যে আমি বললাম এখানে একটা দুশ্চিন্তা, প্রেমজনিত বিষয় নিয়ে দুশ্চিন্তা, পাস্ট ভেবে তোমরা কষ্ট পেতে পারো। নিউ যে প্রপোজাল তোমরা পাচ্ছ সেটা কিন্তু খারাপ না, কিন্তু আমি বলবো তাও ভেবে চিন্তে সিদ্ধান্ত নয়, এখানে সিদ্ধান্তের অভাব যেহেতু দেখতে পাচ্ছি, ঠিক আছে, মানে সময় না, ওয়েট করে যাও। স্টারের এনার্জি কিউরিয়াস, স্টারের স্যাটার্ন, স্যাটার্ন, স্যাটার্নের এনার্জি স্টার, কর্ম, ঠিক আছে, কাজের দিক দিয়ে যেটা করছো সেই কাজটা মন দিয়ে করো, সেখানে তোমরা সব মানে কর্মক্ষেত্রে আমি এখানে ভালো দেখতে পাচ্ছি স্টারের এনার্জি, সেটা স্টারের এনার্জি খারাপ না, তোমাদের নাম যশ এই এই পক্ষের মধ্যে বৃদ্ধি হতে চলেছে। এবার দেখো এক রাতে রাতেই তুমি স্টার হয়েছো এরকম না, হয়তো তুমি তোমার যে আর কি প্রতিবেশী আছে বা যেখানে তোমার যেই হয়তো যেখানে কাজ করো সেখানে তোমাদের একটা তোমাদের তোমাদেরকে অন্য দৃষ্টিতে দেখবে, মানে ভালো দৃষ্টিতে দেখবে। হঠাৎ করে তোমার কথা তারা মনোযোগ দিয়ে শুনবে এবং সমাজে তোমার প্রতিচ্ছবি ভালো হতে চলেছে আমি এখানে দেখতে পাচ্ছি। ওভারঅল আমি ভালো দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। আচ্ছা, আমি আরেকবার বলে দিচ্ছি, কোনো কিছু নিয়ে প্রবলেম মানসিক কষ্ট পেতে পারো, ডুয়ালিটিতে ভুগতে পারো এবং দুশ্চিন্তা করতে পারো কোনো কিছু নিয়ে, দুটো বিষয় নিয়ে। আর ওয়েটিং এর কার্ড, ওয়েটিং অপেক্ষা করো, নিউ প্রপোজাল সেটা ভালো। আর্থিক দিকটা আমি খারাপ দেখছি না, পরিজনের পিছনে কিছু পয়সা খরচা হতে পারে বা বন্ধু বান্ধব ফ্যামিলির পিছনে কিছু পয়সা খরচা হতে পারে, ঠিক আছে। আর এখানে ওভারঅল আর্থিক দিকটা ভালো এবং যে মানে গৃহস্থ জীবন আমি কিন্তু খারাপ দেখছি না, ওভারঅল আমি ভালো দেখতে পাচ্ছি। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one. আচ্ছা, এবার দেখবো গ্রুপ টু, যারা গ্রিন কালার পছন্দ করেছে, my favourite green. দেখো এই প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে। আচ্ছা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, একটা জেনারেল একটা রিডিং। আর ভালো মন্দটা কিন্তু তোমাদের গ্রহের দশার উপর ডিপেন্ড করে। তোমাদের যদি কারো গ্রহের দশা, আমি একটা ভিডিওতে বলেছি, যারা নতুন দেখছি তাদের জন্য বলছি বলছি আর কি, তোমাদের যদি কারো গ্রহের দশা চলে থাকে তো পুরো হান্ড্রেড পার্সেন্ট তার ফল পাবে, আর যদি অকারো গ্রহের দশা চলে তাহলে তো মিলিয়ে বেশি ফল পাচ্ছ, ঠিক আছে। আর একটা কথা, ভালো মন্দ কিন্তু পুরোটা নিজের উপর ডিপেন্ড করে, এটা একটা কথা। তুমি যত আশাবাদী থাকবে তুমি কিন্তু তত তোমার পজিটিভ তুমি রেজাল্ট পাবে, এটা কিন্তু বাস্তব কথা। বলে না নেগেটিভ নেগেটিভকে আকর্ষণ করে, পজিটিভ পজিটিভকে কিন্তু আকর্ষণ করে। তুমি যত নেগেটিভ থাকবে, তোমার যদি ঘরে ঝামেলা হয় তুমি যেখানে যাবে সেখানে কিন্তু ঝামেলা পাবে, এটা কিন্তু এই কথা কিন্তু। আর তুমি যদি ঘরে আনন্দ বা খুশিতে থাকো, তুমি যেখানে যাবে সেখানে কিন্তু আনন্দ পাবে। তো এটা পুরোটা নিজের উপর ডিপেন্ড করছে কিন্তু, এটা মাথায় রাখতে হবে। যত তুমি পজিটিভ থাকবে পজিটিভ হবে, বুঝতে পারলাম? ব্রোকেন ভাই, কেন সবার কেন এত ব্রোকেন, হার্ট ব্রোকেন, হৃদয় ভাঙা। আচ্ছা, ট্রান্সফর্ম ট্রান্সফর্ম, ও ব্যালেন্স, সব ব্যালেন্সের অভাব। আর একটা লিপো। হ্যাঁ, মরণ, এটা উঠে এলো, এটা একটা জিনিস দেখাবো, ঠিক আছে।
মেজার কার্ড যেটা এসেছে সেটা খুব পজিটিভ এসেছে। আচ্ছা, আগের কার্ড কার্ডে মেজার মেজার এসেছিল মনে হয় না, এটা তো মেজার এসেছে। আচ্ছা, ওটা তো হ্যান্ডমেড মেজার এসেছিল স্টার। এখানে ও এটা গেলো আমার নিজের হাতে বানানো, বলেছিলাম না, দেখো এটা আমার হাতে বানানো। আচ্ছা, মেজার এটা কিন্তু। আচ্ছা, তোমাদের এই পক্ষের মধ্যে কি কি পরিবর্তন ঘটতে চলেছে? প্রথম কথা, যাদের থার্ড পার্টির মধ্যে আছে ব্রোকেন হার্ট, তো এখানে ওই থার্ড পার্টির বিষয়ে একটু কষ্ট পাওয়ার একটা বিষয়। ব্রোকেন মানে তুমি হয়তো বৈবাহিক বা বিবাহিত জীবনে আছো, তুমি অন্য কারোর সাথে অ্যাফেয়ারে আছো, তো সেক্ষেত্রে একটু কষ্ট পাওয়ার একটা বিষয় দেখতে পাচ্ছি। কোনো কিছু নিয়ে তোমার আর্গুমেন্ট হতে পারে যারা থার্ড পার্টির মধ্যে আছে। বাকি যারা বিবাহিত তাদের জন্য আমি খুব ভালো দেখতে পাচ্ছি। বিবাহিত যারা, বিবাহিত জীবনে তোমাদের ঘুরে বেরিয়ে আনন্দে কোথাও তোমরা ভ্রমণে যাচ্ছ, বা বিবাহিত যারা তাদের আমি আনন্দের একটা বিষয় দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কারণ লাভ লাইফে ট্রান্সফর্ম আমি দেখতে পাচ্ছি, পরিবর্তন, খুব ভালো পরিবর্তন, বা কোথাও ঘুরতে যাওয়ার বিষয়, তোমরা ভ্রমণে যাচ্ছ, ঠিক আছে। এখানে ভ্রমণে লাভবানের একটা বিষয়, বা পার্টনারের সাথে কোথাও ভ্রমণ কোথাও যেতে পারো, ঘুরতে গেলে সেখানে ভালো লাভবান। আচ্ছা, কারোর সাথে বলবো মানে আর্গুমেন্ট হতে পারে, বা কেউ ওই যে কাঠি করতে পারে। কাঠি তো এখন ভাই তুমি কোনো ভালো কাজ করো, কাঠি করার লোকের অভাব নেই, চারিদিক দিয়ে গিয়ে তোমাকে ঘিরে ধরবে। তো কেউ গোদা বাংলা, আমি তো এরকমভাবে কথা বলে তোমরা জানো, তো কেউ কাঠি করতে পারে, তো কোনো ব্যাপার না, চাপ নিও না। তোমাকে তোমার সাথে এসে সে আর কি জিততে পারবে না, ঠিক আছে, তুমি তাদের খুব সহজে হারিয়ে দিতে পারবে, সেটা কথা না। তো কেউ কাঠি করতে পারে, আমি বলবো নিজেকে সংযত রাখো, ঠিক আছে। কেউ সে বলে না, সেই আমি যদি পাকের মধ্যে ইট ফেলি তো সেই পাক কিন্তু ছিটকে নিজের গায়ে আসবে। তো সেখান থেকে যত আমি পাকের মধ্যে যদি আমি ইট ফেলবো কেন, পাক পাকের জায়গায় থাক, আমি আমার জায়গায় থাকবো। তো নিজেকে এইভাবে তোমরা সংযত করতে পারো। তো আর্গুমেন্টে যদি সে কেউ গিয়ে থাকে পেরে উঠবে না, কিন্তু আমি বলবো ঝামেলা ঝগড়া থেকে এড়িয়ে চলো। কেউ যদি একেবারে মুখোমুখি এসে লড়ে তো তখন সেখানে পেছানো যাবে না। তো বেশিরভাগ আমি বলবো নিজেকে সংযত রেখো। এবার কেউ যদি মুখোমুখি লড়তে আসে তখন তাকে ছেড়ে দেওয়া যাবে না, তখন তার সাথে আমি লড়তে পারি। যদি কেউ তোমাকে পিছনে ষড়যন্ত্র করে বা এ করে, তোমার সম্মুখীন এসে সে কিন্তু দমে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কার্ড বলছে ব্যালেন্স করে চলো না, কি ব্যালেন্স করবে? পারিবারিক জীবন এবং কর্মক্ষেত্র ব্যালেন্স করে চলতে হবে, ঠিক আছে। স্টারের এনার্জি অ্যাকিউরেস অ্যাকুরেস সাইন খুব স্ট্রং। স্টারে এখন স্যাটার্ন আর কি বসে আছে, তো আমি এখানে দেখতে পাচ্ছি ভালো তোমাদের কর্মক্ষেত্রটা আমি এখানে খুব ভালো দেখতে পাচ্ছি। যদি নিউ কোনো স্টার্ট করতে চাও কোনো কাজ গ্রুপ টু, তো করতে পারো, তার দ্বারা তোমরা লাভবান হচ্ছ। আচ্ছা, এখানে একটা জিনিস, কিং এবং কুইনের এনার্জি কিন্তু, ঠিক আছে। তোমরা যদি কাউকে নিউ প্রপোজাল দিতে চাও বৈবাহিকের জন্য, মানে বিবাহিতের জন্য, বিবাহের জন্য, তো সেক্ষেত্রে আমি খুব ভালো রেজাল্ট দেখতে পাচ্ছি। কাউকে তোমরা প্রপোজ করছো বা তোমরা যদি বিবাহিত জীবনে পদার্পণ করো সেটাও খুব ভালো। এবং এখানে জোড়া এসেছে, কিন্তু মাঝখানে এই জিনিসগুলো এতগুলো কিন্তু ব্যাপার আছে, ঠিক আছে। আচ্ছা, এমন কাউকে তোমরা হয়তো পছন্দ করছো, সে হয়তো স্টার, তার হয়তো খুব ভালো স্টার মানে কি, তার হয়তো সমাজের প্রতিচ্ছবি খুব ভালো বা কোনো ভালো ফিল্ডে আছে, সে কোনো হিলার হতে পারে, ট্যারো রিডার হতে পারে বা কোনো অ্যাস্ট্রোলজার হতে পারে, তো সেরকম হতে পারে। তো এখানে এতগুলো প্রবলেম আমি দেখতে পাচ্ছি তোমাদের মাঝখানে, এই প্রবলেমগুলো যে এত রকম সমস্যা, তারপরে কিন্তু এটা। আচ্ছা, বৈবাহিক জীবন আমি ভালো দেখতে পাচ্ছি। নিউ যদি কোনো আচ্ছা, স্টারের এনার্জি সবসময় ওভারঅল আমি কিন্তু খুব ভালোই দেখতে পাচ্ছি, মানে এনার্জি তোমার কিন্তু পজিটিভ দিকে যাবে, ঠিক আছে। তোমার এনার্জি কিন্তু পজিটিভ ওয়েতে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। এই আগের পক্ষে যতটা কষ্ট পেয়েছো এ পক্ষে তার দ্বিগুণ ভালো যেতে চলেছে, একদম ওভারঅল ভালো যেতে চলেছে। লাভ লাইফ ভালো যেতে চলেছে, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি হচ্ছে, সম্পদ বৃদ্ধি হওয়ার বিষয় আমি দেখতে পাচ্ছি। একটা জিনিস করতে হবে, ব্যালেন্স করতে হবে, ঠিক আছে। কর্মক্ষেত্র, পারিবারিক জীবন এবং তার কারো যদি মানে বিয়ে না হয়ে থাকে, লাভ লাইফ এবং কর্মক্ষেত্র দুটোকে ব্যালেন্স করতে হবে, সুন্দর করে ব্যালেন্স করতে হবে। এবং আমি বলবো কুম্ভের এনার্জি কি না স্থিরভাবে, ধীর স্থির হয়ে তোমরা মানে কথা বলো বা পদক্ষেপ নাও, সেটা ভালো হবে। আর নাইন অফ কাপ, আর একটা হলে ফুলফিলমেন্ট। তো লাভ লাইফের ক্ষেত্রেও আমি কিন্তু খুব ভালো দেখতে পাচ্ছি, ঠিক আছে। লাভ লাইফ ভালো, পারিবারিক জীবনও ভালো, সম্পদ বৃদ্ধির একটা বিষয়। এবং কেউ যদি আচ্ছা নতুন কোনো ওয়েলদি ম্যান তোমাদেরকে কিন্তু মানে বিবাহের জন্য ডাইরেক্ট প্রস্তাব দিতে চলেছে, যারা মেয়েটা দেখছো, তো সেটা খুব ভালো। কারো কারো নিউ প্রপোজালের একটা বিষয় দেখতে পাচ্ছি। বা এখানে যারা চাকরি বাকরি করছো কর্মক্ষেত্রে, সেখানেও খুব ভালো প্রফিটের একটা বিষয় দেখতে পাচ্ছি। নাম যশ বা বসের সুনজরে তোমরা থাকতে চলেছো। ব্যবসা যারা করো, ব্যবসায় কিন্তু লাভবানের একটা বিষয় প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। কার্ড ওভারঅল খুব ভালো। একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে ব্যালেন্স করতে হবে সবকিছু, ব্যালেন্সের কার্ড এসেছে, ঠিক আছে। আর ট্রান্সফর্ম, গুড ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম ভালো। পিছনের লোকে যখন তুমি ওপরে উঠবে তো পিছনে আমি যে বললাম কাঠি করার লোকের অভাব নেই, তো সেদিকে কর্ণপাত না করলেই ভালো। মুখোমুখি যখন আসবে তখন আয় দেখে নেবো, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো ওভারঅল আমি খুব ভালো এনার্জি দেখছি। এবার হ্যান্ডমেড দেখবো। সো যারা থার্ড পার্টি আছে, থার্ড পার্টির মধ্যে তাদের একটু সমস্যার বিষয় আমি দেখতে পাচ্ছি। তাদের হয়তো তার মানে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ঠিক আছে। বাকি আমি খারাপ দেখছি না। আচ্ছা, প্রথমে আমি দেখবো প্যান্টিকালসের কার্ড। প্যান্টিকালস চলে এসেছে, যেখানে কিং অফ প্যান্টিকালস ওখানে দেখালাম। হ্যাঁ, স্টারের এনার্জি খুব ভালো এনার্জি। পেশেন্স, ধৈর্যের সাথে এগোতে হবে। কুম্ভের কিন্তু স্থির রাশি কিন্তু কুম্ভ, তো স্থিরতার সাথে এগোতে হবে, স্থিরতার সাথে এগিয়ে যাও, খুব ভালো।
চলো পড়ে যা, পড়ে যা, প্লিজ প্লিজ পড়ে যা, প্লিজ পড়ে যা, অনলি অনলি। আচ্ছা, Ace of Pentacles, new beginning, new start ওয়ালা, মানে কর্মক্ষেত্র মানে ওয়েলথের দিক থেকে খুব ভালো, নিউ অপরচুনিটি, কোনো বিগ অপরচুনিটি তোমরা পেতে চলেছো, কর্মক্ষেত্রে ভালো এবং কিং এবং কুইনের এনার্জি খুব ভালো, ব্যালেন্স, এখানে সেই ব্যালেন্সের কার্ড এসেছে, সিক্স অফ পেন্টাকলস ব্যালেন্সের কার্ড। তো ব্যালেন্স করে চলো, বা প্রফিটের একটা বিষয় আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি, ব্যালেন্স করতে হবে, বা কোনো কোনো মন্দির বা কোনো ধর্মশালায় দান করতে পারো, সেটা তোমাদের জন্য মঙ্গলময় হবে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, মানে সামর্থ্য অনুযায়ী। আচ্ছা, হ্যান্ডমেড দেখবো আর কি আসে, আর ওভারঅল আর কি, আর কি কার্ড আসে। আগেরটা এসেছিলো অ্যাকুরিয়াস এসেছে, আগেরটাও হ্যান্ডমেড মানে অ্যাকুরিয়াস এসেছিলো, স্টার এনার্জি এসেছিলো, প্লিজ পড়ে যাও। দুটো এসেছিলো, দুটো কি কি কার যেন মনে পড়ছে না। আমরণ এতগুলো না, এতগুলো লিয়া যাবে না, পড়লে পড়ে যা ভাই, এত ভালো লাগে না। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড আপ, দায়িত্ব বৃদ্ধি, ওকে আরেকটা নেব, দায়িত্ব, ইস, the king, king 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 king. চলো চ্যারিয়ট নিলাম, উঠে এলো ওটা, বাকি নিচে পড়লে ওগুলো আমার কার্ড, আমি দেখাবো না ওগুলো। আচ্ছা চ্যারিয়ট, এখানে কর্মক্ষেত্রে এগিয়ে যাও, সব দিক থেকে এগিয়ে যাও, ভালো, একদম এগোতে হবে, একদম স্থির। এখানে চ্যারিয়ট এনার্জি, তোমাদের রথ এগোচ্ছে। কেউ দূর থেকে, যারা দূরে আছে পার্টনার, বা সে কল করতে পারে বা মেসেজ করতে পারে, যারা বিদেশ আছে বা হয়তো তোমার থেকে দূরে থেকে হঠাৎ করে তার কল মেসেজ তুমি পেতে চলেছো, বা কেউ দূর থেকে তোমার সাথে দেখা করতে আসতে পারে, আমি দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে তোমাদের দায়িত্ব বৃদ্ধি হচ্ছে, এবং দায়িত্ব বৃদ্ধি হচ্ছে সাথে তো দায়িত্বের সাথে কর্মক্ষেত্রে দায়িত্ব পাচ্ছে, দায়িত্ব এবং পদোন্নতি একটা বিষয় আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি, খুব ভালো এনার্জি। তো এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।